আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ক্যাপশনে একটি গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে যুক্ত হয়ে যাও। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ে প্রশ্নপত্রটি দেখিয়ে দিব, তারপর উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো প্রথমে এখানে তোমাদের ক বিভাগে থাকবে বহুনির্বাচনী প্রশ্ন 15টি। এখানে প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক করে থাকবে। তো 1 নম্বর প্রশ্নে বলেছে দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র, এটি কার বাণী? তারপর 2 নম্বর প্রশ্নে বলেছে কোন বিশ্বাস মানুষকে দায়িত্বশীল ও সৎকর্মশীল করে তোলে? তারপরে যে 3 নম্বর প্রশ্নে বলেছে আল্লাহ সত্তা ব্যতীত সব কিছুই ধ্বংসশীল, এটি কোন সূরার আয়াত? তো এইভাবে এই যে তোমার এখানে 15টি প্রশ্ন দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্ন তোমাদের পড়ে দিই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর হচ্ছে খ বিভাগ এক কথায় উত্তর দাও। এখানে তোমাদের 10টি প্রশ্ন দেওয়া হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক করে থাকবে। তো এখানে এই যে 10টি প্রশ্ন দেওয়া আছে তোমরা এগুলো পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্ন পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তারপর হচ্ছে গ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে তোমাদের 5টি প্রশ্ন দেওয়া হবে, 5টি থেকে তোমাদের 5টি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 5 মার্ক করে থাকবে। তো এই যে 1 নম্বর প্রশ্নে বলেছে হাসর ও মিজানের পরিচয় দাও। 2 নম্বর প্রশ্নে বলেছে প্রতিবেশী কারা, প্রতিবেশীর প্রতি আমাদের কর্তব্য সম্পর্কে তুমি কি জানো। তো এইভাবে এই যে বাকি প্রশ্নগুলো দেওয়া আছে তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন। তো এখানে তোমাদের 8টি প্রশ্ন দেওয়া হবে, 8টি থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য কিন্তু 10 মার্ক করে থাকবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ প্রতিটি প্রশ্নের জন্য 10 মার্ক করে থাকবে। তাহলে তোমরা এখানেই সর্বোচ্চ মার্ক তোমরা তুলতে পারো এখান থেকে। তো এই যে এখানে 1 নম্বর প্রশ্নে বলেছে নবী ও রাসূল কারা, তাদের চরিত্র কেমন ছিল বর্ণনা করো। এই যে এখানে এইভাবে 8টি প্রশ্ন দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ে প্রশ্নপত্রটি। এখন আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দিব। উত্তরপত্রটি দেখানোর আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ক্যাপশনে একটি গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে যুক্ত হয়ে যাও। সো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদের বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা এগুলো মিলিয়ে নিও। তো একের উত্তর হবে খ, দুইয়ের গ, তিনের গ, চারের ক, পাঁচের ঘ, ছয়ের খ, সাতের ঘ, আটের ঘ, নয়ের ঘ, দশের খ, এগারোয়ের গ, বারোয়ের ক, তেরোয়ের ঘ, চোদ্দোয়ের খ, পনেরোয়ের গ। তারপর হচ্ছে এক কথায় উত্তর দাও। তো এই যে এখানে 1 থেকে 10 পর্যন্ত প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্নের উত্তর বলে দিই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর।
এই প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের স্ক্রিনে দেখাতে পাচ্ছি না, তো এই প্রশ্নের উত্তর তোমরা কোথায় পাবে সেটি আমি এখানে লিখে রেখেছি। তো এই প্রশ্নের উত্তর তোমরা লেকচার গাইডে পেয়ে যাবে। আর যাদের কাছে লেকচার গাইড নেই তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো, সেখানে অলরেডি সকল বিষয়ের গাইডগুলো দেওয়া হয়ে গেছে। আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো 1 নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডের 534 পৃষ্ঠা 6 নং প্রশ্ন উত্তরে। তারপরে যে 2, 3, 4, 5 এই প্রশ্ন উত্তরগুলো তোমরা এই লেকচার গাইডে এত পৃষ্ঠা এত নং প্রশ্নে পেয়ে যাবে। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্নের উত্তর। তো রচনামূলক প্রশ্ন 1 নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডে 534 পৃষ্ঠা 1 নং প্রশ্ন উত্তরে। এইভাবে তোমরা এই যে বাকি প্রশ্নের উত্তরগুলো এখানে কত পৃষ্ঠা কত নং প্রশ্নে পাবে এখানে লিখে রেখেছি। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ইসলাম শিক্ষা বিষয় উত্তরপত্রটি। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ক্যাপশনে একটি গ্রুপে লিঙ্ক দেওয়া আছে সেই গ্রুপে যুক্ত হয়ে যাবে। আর যাদের কাছে লেকচার গাইড নেই তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো, সেখানে অলরেডি সকল বিষয়ের গাইডগুলো দেওয়া হয়ে গেছে। আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো নেক্সট ভিডিওতে অনেকটি বিষয়ের প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।